জায়গায়, প্রতিটি জেলায়, সব জায়গায় জয় জয়কার আপনাদের। সবাই আপনাদের নিয়ে মাথায় করে নাচতেছিল, সবাই অপেক্ষা করতেছিল বিদেশ থেকে কখন আপনাদের নেতা আসবে, সে অপেক্ষায়। সবাই জানে যে এই দলই ক্ষমতায় যাবে, কিন্তু ডে বাই ডে আপনারা এমন একটা অবস্থা তৈরি করছেন, মাইনকা চিপাতে আপনারা নিজেরাই পইড়া গেছেন। আজকে মির্জা আব্বাস সাহেবের একটা ভিডিও দেখলাম, হায় হায় কি বললেন আপনি এই কথাটা। আমি জানি আপনি কাকে বলছেন, কিন্তু আপনি এক দুইজন বা পাঁচজনকে টার্গেট করছেন, কিন্তু এটা যায় পড়ছে তো প্রবাসীদের গায়ে, প্রবাসী ভাই বোনদের গায়ে যায় পড়ছে তো। আপনার মুখ দিয়ে কিভাবে আসলো আমি জানি না। আপনি বেজন্মা বললেন, জন্মের ঠিক নাই বললেন,
এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, বলতে পারি কিন্তু আমি বলবো না আর কি। আমি রাজনীতি করি, আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে অনেকে মানে আমাকে।
হায় হায় কি বললেন আপনি এই কথাটা। আমি জানি আপনি কাকে বলছেন, কিন্তু আপনি এক দুইজন বা পাঁচজনকে টার্গেট করছেন, কিন্তু এটা যায় পড়ছে তো প্রবাসীদের গায়ে, প্রবাসী ভাই বোনদের গায়ে যায় পড়ছে তো। আপনার মুখ দিয়ে কিভাবে আসলো আমি জানি না। আপনি বেজন্মা বললেন, জন্মের ঠিক নাই বললেন। আপনার বলার উদ্দেশ্যটা আমি বুঝছি। আপনাকে নিয়ে কেউ কন্টেন্ট বানাইছে, কেউ ভিডিও বানাইছে, বিদেশে বৈশা আপনাকে গালি দিছে, ওকে, আপনি তার নাম ধরে বলেন না কেন? তার নাম মুখে নিতে আপনার অসুবিধা কি? আপনি নিজেই বলতেছেন আমি জাতীয় নেতা, তাই আমি বেশি খারাপ কিছু কথা বলতে পারুম না, শুধু এইটুকু বলবো তারা বেজন্মা, তাদের জন্মের ঠিক নাই। এর চেয়ে বড় গালি কিছু হয় বলেন? আমি একজনকে বইলা দিলাম বাস্টার্ড, তারপরে বললাম যে আমি জাতীয় নেতা, আমার মুখ দিয়ে গালি আসে না, এটা মানানসই হইলো? মানানসই হইলো না। কি বলেন না বলেন এগুলা? ওই যে ভারতে ছেড়ে দেওয়া গরুগুলা যা ইচ্ছা তাই করে, আর আপনারা যা ইচ্ছা তাই বলেন, যা মুখে আসে। ওই যে চাঁপাই নবাবগঞ্জের একজন আছে না, ফজলি আম খায়া ভাই যা চর্বি জমছে গায়ে, উনার মুখে যা আসে তাই বলতে থাকে। হারুন সাহেব, হারুন সাহেব, নামটা নিয়ে নিলাম, হারুন সাহেব ফজলি আম খাওয়া, যা মুখে আসে তাই বলতে থাকে। কত রকম যে চ্যালেঞ্জ ছুড়া যায় উনি, আর উনার তো গায়ে জ্বালা ধরে, ওই যে টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ দেখলে গায়ে জ্বালা ধরে, গায়ে জ্বালা ধরে দুদু সাহেবের। না হলে উনার মুখ দিয়ে কেন আসে আজহারি ফাজহারি এরকম একটা কথা উনার মুখ দিয়ে আসতে পারে, যাকে কোটি কোটি মানুষ ভালোবাসে, উনাকে নিয়ে এরকম মন্তব্য কইরা আপনারা নির্বাচন করবেন? নির্বাচন নির্বাচন করেন, নির্বাচনে ভোট লাগবে না। আপনাদের নেতা কি বলছিল, ধইরা নিয়েন না যে আপনারা নির্বাচনে পাশ হয়ে গেছেন, এবারকার নির্বাচন খুব টাফ হবে, নিজেদের এত বড় মনে করেন না, ইঙ্গিত দিছিল না। কিন্তু তারপরও আমি এই সবাই দোষ ওই তারেক রহমান সাহেবকে দিব। কারণ কি জানেন, উনি তো নেতা, উনার বাবার হাতে গঠন করা এই দল, উনার মা এই দলে ছিলেন সুনামের সহকারে, তো উনার সুনামটা কোথায়? উনার সুনামটা তো বদনামে ছায়া যাইতাছে। এই যে মির্জা ফখরুল সাহেব দেখেন, এমন একটা কথা বললো, পুরা জাতিরে মিথ্যাবাদী বানায় দিল।
উনি বলতেছেন আমরা কখন বললাম নির্বাচন নির্বাচন? আমরা তো সংস্কারও চাই, নির্বাচনও চাই। আমরা তো শুধু নির্বাচনের কথা বলি নাই একদিন। আরে ভাই, আপনার লোকজন বলাই তো আপনি বলা, আপনিও বলছেন, খেয়াল করে দেখেন, আপনিও বলছেন যে এইসব সংস্কার মানি না। যে আমির খসরু সাহেব কি বলছে যে আপনারা যতই সংস্কার করেন কলমের খোঁচায়, আমরা এগুলা কলমের খোঁচায় সব বাদ করে দেবো, বলছে না? বলছে তো। আপনারা সারাক্ষণ বলেন 31 দফা, 31 দফা, 31 দফাটা কি জনগণ জানে? আর এত লম্বা দফা কেউ মনে রাখতে পারে? মানুষের মেমোরিতে থাকবে? 6 দফা, এই যে বঙ্গবন্ধুর 6 দফা, ওইটাই তো মানুষ ভুইলা গেছে গা। ওইটাকে মনে রাখার জন্য ওই যে মুজিব কোটের মধ্যে 6টা বুতাম লাগাইছিল যেন মনে রাখতে পারে। আপনাদের 31 দফা 31টা বুতাম লাগাইতে হইব তো শার্টের মধ্যে, তাহলে মনে থাকবে। কেউ মনে রাখবে না। দফা কমায় আনেন, এক দফায় চলে আসেন, একটাই দফা, দফা একটাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি যেটুক করার পরে আপনি যখন নির্বাচন দিবেন তখনই আমরা মেনে নিব, আপনার সাথে আমরা আছি। তাহলে জনগণের মন পাবেন। ওই যে আপনাদেরকে আইসা অনলাইনে বলতে হবে না যে আমার ছবিতে থুতু মারে, আমার ছবিতে জুতা মারে, কেন বলে আপনারা বুঝেন না? আপনারা ওই জায়গায় নিয়ে গেছেন। আপনারা এখনো মুক্তিযোদ্ধার বিপক্ষে আর পক্ষে, পক্ষে আর বিপক্ষে। যে কাণ্ডটা কইরা গেছিল লেডি হিটলার, একই কাজ করতেছেন তো আপনারা। যে কাণ্ডটা গত 54 বছর ঘটাইছে আমাদের দেশে ভারত থেকে, সেই কাণ্ডটা আপনারা আবার নিজের ঘাড়ে নিতেছেন কেন? এই বদনাম ঘাড়ে নিয়ে কি রাজনীতি করতে পারবেন? একটা কথা মনে রাখবেন, মানুষের মেমোরি শর্ট হলো, ভিডিওগুলো থাইকা যায়, আপনাদের কথাবার্তা সব থাইকা গেছে। যেদিন 5ই আগস্ট আপনারা জেল থেকে বাইর হইলেন, সেদিন আপনাদের সবাই কান্নাকাটি আমরা দেখছি, কিন্তু 2 মাস না যেতেই আপনারা বদলে গেছেন। মানুষ সব কিছু মনে রাখে। আপনারা যে কত বড় একটা বেইমানি করছিলেন একবার, সেটা কি ভুইলা গেছে জাতি? ভুলে নাই, ভুলে নাই। মনে আছে শাপলা চত্বরের কথা, 5ই মের কথা, সারা বাংলাদেশ থেকে সবাই চলে আসছে শাপলা চত্বরে। আহারে, শিশু থেকে বৃদ্ধ কেউ বাদ ছিল না। ঢাকা শহরের রাস্তাঘাট চিনে না, কিছুই চিনে না। শাপলা চত্বরে বৈশা ওরা আপনাদের জন্য অপেক্ষা করতেছিল, পুরা জাতি অপেক্ষা করতেছিল যে বিএনপি কখন যোগ দিবে। আর ওই দিন যদি বিএনপি যোগ দিত, তাহলে কিন্তু লেডি হিটলারের পতন ওই 5ই মেতে হয়ে যায়। কিন্তু আপনারা গেলেন না, আপনারা না যায় তাদেরকে অসহায়ের মতো রাস্তায় ফেলে দিলেন। সারা বাংলাদেশ থেকে আসা, রাস্তাঘাট চিনে না, অলিগলি চিনে না, রাতের অন্ধকারে তাদের উপরে গুলি চললো, হত্যাকাণ্ড হইলো, তারপরে সব শেষ। সেই কথা কি আমাদের মনে নাই? আমাদের মনে আছে, ভুলা যাইয়েন না। এটা ডিজিটাল যুগ, সব কিছুই রয়ে গেছে। আমরা কি ভুলা গেছি সেই 5ই আগস্টের রাতের কথা?
এই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা একটা টিভি চ্যানেলে যাওয়ার আগে গ্রিন রুম থেকে তারেক রহমান সাহেবের সাথে কথা বলছে টেলিফোনে, কিন্তু কোনো সমাধান হয় নাই। তারেক রহমান সাহেব বলছে যে কোন একটা বড় সরকার গঠন করার দরকার নাই। ছাত্ররা দাবি জানাইছিল যে আপনি আসেন, আমরা একটা জাতীয় সরকার গঠন করি। 8ই আগস্টের আগে যদি আপনি চলে আসতেন, এই শপথ তো আপনিও নিতে পারতেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে দাঁড়ায়া। এই দেশের চেহারাইটা তো বদলা যাইতো। হানাহানি, মারামারি, কাটাকাটি করার কারো ক্ষমতা থাকতো? গত 8 মাস যা দেখে আসছি, এগুলা হয়তো আমরা 8ই আগস্ট থেকেই না দেশ গঠন করার কাজে লাইগা যেতে পারতাম, কিন্তু সেদিন আপনারা সাথে আসেন নাই, আসেন নাই, আসেন নাই। কিন্তু আপনি আর কোনো কথা বলেন না। আপনি বলছেন আগামী নির্বাচন সহজ হবে না, সবাইকে সাবধান হইতে বলছেন, কিন্তু কেউ সাবধান হয়েছে? সাবধান হয় নাই আপনার নেতারা। আপনার নেতারা যেসব কথা বলছে মানুষের মন ভাঙ্গা চুরা দিচ্ছে। তো মানুষের মন ভাঙ্গা চুরা দেওয়াতে আজকে ওই মাইনকার চিপাই করছে। দেখেন এখন আপনারা ঠিকই ইউটার্ন নিছেন, ইউটার্ন নিতে বাধ্য, জনতার সাথে আসতে বাধ্য। জনতার ভোট না নিয়ে কিভাবে নির্বাচনে আসবেন? আগের দিনে নির্বাচন ভুইলা যান, গত 3টা নির্বাচন তো মাইনা নিছেন। কেন মাইনা নিলেন? কিভাবে মাইনা নিলেন? তখন তো বেগম জিয়া জেলখানায় একা একা বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, উনাকে কেন বাইর করার জন্য সবাই রাস্তায় নামলেন না? যারা রাস্তায় নামলো 5ই আগস্টে, যারা আপনাদেরকে মুক্ত করলো, তাদের বিরুদ্ধে লাইগা গেলেন। তাদের বিরুদ্ধে লাইগা যাইতে হবে, তাদেরকে যা ইচ্ছা তাই বলতে হবে। আপনাদের বড় বড় নেতাদের যদি এরকম ব্যালেন্স ছাড়া কথা হয়, ওই ছেড়ে দেওয়া গরুর মতো যদি ব্যবহার হয়, তাহলে নিচের দিকে যান, কর্মীরা কি করবে? কর্মীরা যা করতেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আপনাদের আরেকজন নেত্রী আছে না, ওই যে এলিফেন্ট রোডের দিকে থাকে, প্রচুর মেকআপ নিয়ে সারাদিন টক শোতে ঘুরে বেড়ায়। ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হইলো এই জন্য কান্নাকাটি করতেছে। কেন নিষিদ্ধ করা হইলো? আইন দেখাইতেছে, বিধান দেখাইতেছে, ভাই নিষিদ্ধ করবে না, ছাত্রলীগকে ফিরে আনবে। আপনি দায়িত্ব নিবেন। 100 রেপ হয়েছিল যে 100 ধর্ষণের সেই আসামির দায়িত্ব আপনি নেন, ছাত্রলীগকে আমরা ফিরায় আনবো। বিশ্বজিৎ কি হয়েছে কোবায়া হত্যা করছিল, সেই দায়িত্ব আপনি নেন, ফিরায় আনবো। আব্রাহামকে যে হত্যা করছিল তার দায়িত্ব আপনি নেন, ফিরায় আনবো। সমস্ত আকামের দায়িত্ব আপনি নিবেন, নিলে ফিরায় আনুন। আসেন, মাঠে আসেন, কথা বলেন, সত্যটা স্বীকার যান। রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আইলে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান? ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো, ওহে রাজনীতিবিদরা, হা করেন না, বেশি হা করেন না, দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। অতীতে আপনারা যখন ক্ষমতায় ছিলেন ওই টাইমে সমস্ত পত্রিকার কাটিং আমার কাছে আছে, হেডলাইন আছে, আপনাদের চরিত্র ওইখানে ফুইটা উঠে। ওই দিন ফিরায় আনেন না, ওগুলার বিচার চাইলে কিন্তু আপনারা মহা বিপদে পইড়া যাবেন, মহা বিপদে পইড়া যাবেন। রাজনীতির ধারা চেঞ্জ হয়ে গেছে ভাই, বদলে গেছে, ডিজিটাল যুগ। রিসেট বাটনে চাপ দেন, নিজেকে বদলান, রিস্টার্ট দেন। ওই যে বলছেন না, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ, সব শেষ। মির্জা আব্বাস সাহেব, আপনি এই কথাটা বলছিলেন, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ। হাসনাত আব্দুল্লাহ কি জবাবটা আপনাকে দিছে খেয়াল করে দেখেন তো, কি বলছে? আপনার উপরে সম্মান রাইখা আইক্কা বাসটা তো ঠিকই দিয়ে দিছে। আপনারা তো পারেন না আপনাদের নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে, জেল থেকে ছুটাইতে। আমরা জওয়ানরাই ছুটাইছি, আমরা জওয়ানরাই রাস্তায় নামছি। বাপের আগে ছেলেরা ছিল বলেই আপনারা দ্বিতীয় স্বাধীনতা পাইছেন। জবাবটা কেমন লাগছে? এরকম জবাবই পাইবেন, এটা কোনো বেয়াদবি না। চোখে চোখ রেখে কথা বলতে হবে। চোখে চোখ রেখে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভারতের সাথে কথা বলতেছে, ঠিক তেমনি চোখে চোখ রেখা ইউনূস স্যারের বিরুদ্ধে যারাই যাবে, যারাই কথা বলবে, তাদের প্রতিবাদ করবেন ভাই, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।